আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কী পাঠ করবেন, শেষে কী পাঠ করবেন, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। সকলে সাবধান। যদি আপনারা মোনাজাতের সময় এই নিয়মগুলো মেনে না চলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে যাবেন এবং আপনাদের মোনাজাতটা আল্লাহ রব্বুল আলামিন ফিরে দেবেন, কবুল করবেন না। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যে সকল ভাই এবং বোনেরা দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না, কারণ আজকের বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা নতুন করে নামাজ কালাম পড়া ধরেছে, কিন্তু সঠিকভাবে মোনাজাত করতে পারে না। কীভাবে মোনাজাত করতে হয় সেটা জানে না, মোনাজাতের সময় কোন কোন দোয়া পাঠ করতে হয়, কীভাবে পাঠ করতে হয়, মোনাজাতের শুরুতে কী পাঠ করতে হয়, শেষে কী পাঠ করতে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে যাবেন এবং মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানে না। কিন্তু আমার একটি বড় আফসোস লাগে, আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু ভিডিওটা অনেকে কী করে, 1-2 মিনিট ভিডিওটা দেখে তারা ভিডিও থেকে চলে যায়। এরকম করলে হবে না, ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন আমি কি বলছি। ইনশাআল্লাহ এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের আর কোনো ভিডিও দেখা লাগবে না, আপনারা বুঝতে পারবেন ভিডিওটা কি হতে চলেছে এবং সঠিক নিয়মটা কি মোনাজাতের, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না মনে করি এটা ইনশাআল্লাহ। তাহলে আমি ভিডিওটা শুরু করছি, সকলে শুনতে থাকুন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলতে চাই, যে সকল ভাই এবং বোনরা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আগে আমরা জানবো মোনাজাতের সময় আমরা কোন দোয়াগুলো পাঠ করব। একটি দোয়া আছে সর্বশ্রেষ্ঠ দোয়া, সকল দোয়ার থেকে এই দোয়াটা উত্তম সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি সর্বশ্রেষ্ঠ দোয়া। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তাওবা ইস্তেগফার দোয়াটি আপনারা অবশ্যই মোনাজাতের সময় পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যখন নবী ইউনূস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করেছিলেন। এই দোয়াটি আপনার যে কোনো কঠিন বিপদের জন্য, যে কোনো সমস্যার কারণে আপনি আল্লাহর কাছে এই দোয়াটি পড়তে পারেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। চতুর্থ নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের সময় এই দোয়াগুলো পাঠ করবেন। এবার আলোচনা করব মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পড়তে হবে। না হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবারেই দরুদ শরীফ পড়তে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন। আশা করি আপনার নিয়মকানুন মেনে ভিডিওটা দেখুন এবং নিয়মকানুনটা জানুন, তারপরে মোনাজাত করুন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন ভুলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হয়ে যান এবং আপনার মোনাজাতটাকে সাথে সাথেই রিজেক্ট করে দেন, ফিরিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে, দ্রুত মোনাজাত করে। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন। আশা করি বুঝতে পারছেন তাড়াহুড়োটা মানে কি, মানে দ্রুত মোনাজাত করা, দ্রুতভাবে আল্লাহর কাছে যাওয়া, এটা আল্লাহ পছন্দ করেন না। দ্রুতভাবে মোনাজাত করা যাবে না, ধীরে স্থিরভাবে মোনাজাত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মোনাজাত করতেন অবশ্যই খুব সুন্দরভাবে আল্লাহর কাছে মোনাজাত করতেন, কাকুতি মিনতি করে মোনাজাত করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে মোনাজাত করতেন, সঠিকভাবে মোনাজাত করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই জন্য আমাদের কর্তব্য, আমরা আল্লাহর কাছে যখন মোনাজাত করব সঠিকভাবে মোনাজাত করব, কেউ দ্রুত মোনাজাত করব না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেন, কবুল করেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করা যাবে না। যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা তাড়াহুড়ো করে মোনাজাত করেন, আজ থেকে এটা পরিহার করুন। নাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি যদি সারা জীবন মোনাজাত করে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল নাও করতে পারেন। আমি ডাইরেক্ট বলবো না আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, আপনার দোয়া নাও কবুল করতে পারেন, কারণ তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে কবুল করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, এটা আমার কথা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহার হাদিস শরীফের কথা। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরস্থিরভাবে মোনাজাত করুন, খুব সুন্দরভাবে নিয়মকানুন মেনে মোনাজাত করুন, কাকুতি মিনতি করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করুন, মনে বিশ্বাসের সাথে মোনাজাত করবেন। যদি আপনার মধ্যে একিন বিশ্বাস না থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন না। যেমন আপনি ধরো মোনাজাত করছেন, আপনার মনে আসছে যেমন দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে তো, দোয়া কবুল হবে তো, এরকম চিন্তা করা যাবে না। আমাদের মনে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। আল্লাহ ইচ্ছা করলে সবার দোয়াই কবুল করতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনভাবে দোয়া কবুল করে থাকেন। এক নম্বর, সাথে সাথে কবুল করেন। দু নম্বর, অনেক সময় তার ধৈর্যটা দেখে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। আর তিন নম্বর, যদি দুনিয়ায় তার দোয়া কবুল না হয় আখিরাতের জন্য সেটা রেখে দেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।